সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে লন্ডনে অনুষ্ঠিত হল dr yunus ও তারেক রহমানের আলোচিত বৈঠক। স্বভাবসুলভ বিনয় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কুশল বিনিময় করেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman. পৌঁছে দেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সালাম।
আম্মা সালাম জানিয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ সময় দুপুর দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত লন্ডনের ডরচেস্টার হোটেলে বৈঠক করেন dr yunus ও Tareque Rahman. BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে ছিলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। অন্যদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও প্রেস সচিব শফিকুল আলম। প্রথমে অন্তর্বর্তী সরকার ও BNP র প্রতিনিধি দলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হয়। এরপর ওয়ান টু ওয়ান রুদ্ধদ্বার বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr yunus ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman. নির্বাচন, সংস্কার ও বিচার সহ নানা ইস্যুতে আলোচনা করেন তারা। বৈঠক শেষে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে জানানো হয়, দুই পক্ষের সিদ্ধান্ত জানান, কেটে গেছে ভোটের দিনক্ষণ নিয়ে জটিলতা।
জনাব Tareque Rahman প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব Tareque Rahman প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান।
সংস্কার ও বিচার নিয়ে কি সিদ্ধান্ত হয়েছে জানতে চান স্থানীয় সাংবাদিকরা।
সংস্কার, চিফ অ্যাডভাইজার সাহেব, Tareque Rahman সাহেব, আমরা সবাই একই কথা বলছি, যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে, তাই না?
প্রশ্ন আসে, কতটা ফলপ্রসূ হয়েছে উচ্চ পর্যায়ের এই আলোচনা?
নিশ্চয় সন্তুষ্ট, নিশ্চয় সন্তুষ্ট।
নিশ্চয় সন্তুষ্ট
শুধু আমরা তো বলছি নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরও দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই একসাথে কাজ করতে হবে, নতুন বাংলাদেশ গড়তে করার জন্য।
সন্তুষ্ট জি, আর সন্তুষ্ট না হলে তো যৌথ ঘোষণা আসবার কথা নয়।
বৈঠক শেষে পরিবেশ পরিস্থিতি দেখেও পরিষ্কার বোঝা যায় প্রাণবন্ত আলোচনা হয়েছে, সফল হয়েছে dr yunus ও তারেক রহমানের বৈঠক, যা বাংলাদেশের রাজনৈতিক সংকট নিরসনে দৃষ্টান্ত হয়ে থাকবে যুগ যুগ ধরে।